সারা রাত মোবাইল চার্জারের সাথে কানেক্ট থাকলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ ধীরে ধীরে কমে যায় এবং মোবাইল ব্যাটারি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, আপনার মোবাইলের কোনো সমস্যা হওয়ার আগেই ভিডিওটি দেখছেন। রাতে মোবাইল চার্জে রেখে ঘুমানোর অভ্যাস আপনারও যদি থাকে, তাহলে মোবাইলে গোপন একটি সেটিংস অন করে রাখবেন। রাতে যখন মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করবেন, সেই সময় গোপন সেটিংসটি অন করে রাখবেন। মোবাইল ব্যাটারির নির্দিষ্ট পরিমাণ চার্জ হওয়ার পর অটোমেটিক চার্জার থেকে ডিসকানেক্ট হয়ে থাকবে। অনেকের মোবাইলে ডিফল্টভাবে এই অসাধারণ সেটিংসটি দেওয়া থাকে না, তাই বিকল্প হিসেবে প্রথমে গোপন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করবেন, স্টপ ওভার চার্জিং অ্যালার্ম লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে ওপেন বাটনে ক্লিক করবেন, দেন নেক্সটে ক্লিক করবেন। এই বক্সে টিক মার্ক দিয়ে ডানে ক্লিক করবেন, অ্যালাউয়ে ক্লিক করে আবার অ্যালাউয়ে ক্লিক করবেন। মোবাইলের সেটিংস থেকে অ্যাপটি খুঁজে বাহির করবেন, দেন অ্যাপের সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন। উপরের দিকে অ্যাপটি যখন আপনি ওপেন করবেন, ওপেন করার পর উপরের দিকে ব্যাটারি অ্যালার্ম সেটিংসটি অন আছে কিনা চেক করবেন। এই সেটিংসটি অবশ্যই আপনাকে অন রাখতে হবে। দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে এখানে notify alarm on high battery level একটি সেটিংস পাবেন, এই সেটিংসে চাপ দিবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসলে এখানে একটি বার পাবেন, আঙ্গুল দিয়ে এইভাবে সোয়াইপ করবেন, নব্বই পার্সেন্টে রাখবেন, নব্বই পার্সেন্টে রাখবেন। আপনার মোবাইলের সাইলেন্ট মোড যদি অন থাকে তাহলে সাইলেন্ট মোড অফ করে দিবেন। মোবাইলের ভলিউম বাটনে একবার ক্লিক করবেন, থ্রি ডট অপশন আসবে, থ্রি ডটে চাপ দিয়ে অ্যালার্ম ভলিউম ফুল দিয়ে দিবেন। কাজ কমপ্লিট। রাতে অ্যাপটি সঠিকভাবে সেট করার পর অ্যালার্ম ভলিউম ফুল দিয়ে মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করে দিবেন। আপনার মোবাইল রাতে চার্জে রেখে যদি ঘুমিয়ে যান তাহলেও আর চিন্তা করতে হবে না, কারণ নব্বই পার্সেন্ট চার্জ হওয়ার পর মোবাইলে অ্যালার্ম বাজবে। অ্যালার্ম শুনে সজাগ হয়ে আপনি মোবাইলটি চার্জার থেকে ডিসকানেক্ট করে রেখে দেন তারপর ঘুমাবেন। মোবাইল ব্যাটারি অনেক ভালো থাকবে। আর দিনে এই অ্যাপটি ব্যবহার করার প্রয়োজন নেই, অ্যাপটি ওপেন করে সেটিংসটি অফ করে দিবেন। এখন কাস্টমাইজ করা আছে নব্বই পার্সেন্ট। রাতে মোবাইল চার্জে দেওয়ার আগে এই সেটিংসটি অন করে দিবেন, তাহলেই হবে। আর সাইলেন্ট মোড থাকলে সাইলেন্ট মোড বন্ধ করে দিবেন। অ্যাপটি সব মোবাইলে সাপোর্ট করবে, তাই প্রথমে অ্যাপটির কাজ দেখিয়ে নিয়েছি। এখন চলুন দেখি আপনার মোবাইলের সেটিংসটি খুঁজে পাওয়া যায় কিনা। মোবাইলের সেটিংসে চলে আসবেন। ভিডিওতে কিন্তু like করতে ভুলে গেছেন, কষ্ট করে like করে দিন। আপনি like করলে নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাবো। মোবাইলের সেটিংসে চলে আসার পর ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করবেন। দেন ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে এখানে stop charging at eighty percent একটি সেটিংস পাবেন। এই সেটিংসটি আপনার মোবাইলে যদি থাকে তাহলে অনেক ভালো, অ্যাপ ব্যবহার করতে হবে না। রাতে মোবাইল চার্জারের সাথে কানেক্ট করার আগে সেটিংসটি শুধু অন করে দিবেন। সারা রাত মোবাইল চার্জারের সাথে কানেক্ট থাকলেও চিন্তা করতে হবে না। আশি পার্সেন্ট চার্জ হওয়ার পর অটোমেটিক মোবাইল চার্জার থেকে ডিসকানেক্ট হয়ে যাবে, যার ফলে আপনার মোবাইল ব্যাটারির উপরে চাপ পড়বে না আর রাতে আপনাকে সজাগও হতে হবে না। সকালে উঠে মোবাইলটি শুধু ডিসকানেক্ট করবেন। আবার দিনে যখন মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করবেন সেই সময় এই সেটিংসটি কিন্তু অফ করে রাখবেন, নয়তো হান্ড্রেড পারসেন্ট চার্জ হবে না। আর সেটিংসটি না থাকলে প্রথমে অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দিয়েছি, অ্যাপটি ব্যবহার করবেন। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, যদি ভুল ত্রুটি হয় তাহলে কমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে থাকুন।